বিয়ের পাঁচ বছর পর একসঙ্গে পাঁচ সন্তানের মা হলেন লামিয়া আক্তার। ছয় অক্টোবর সোমবার দুপুরে বরিশালের অ্যাডভোকেট হেমায়েত উদ্দিন ডায়াবেটিক হাসপাতালে তিনি এই পাঁচ সন্তানের জন্ম দেন। নবজাতকদের মধ্যে তিন ছেলে ও দুই মেয়ে। তিনি পটুয়াখালীর বাউফল উপজেলার চাঁদকাঠি গ্রামের বাসিন্দা সোহেল হাওলাদারের স্ত্রী। লামিয়া আক্তার জানত তার গর্ভে একসঙ্গে তিন সন্তান রয়েছে। জন্মের পর জানতে পারেন একসাথে পাঁচ সন্তানের জন্ম দিয়েছেন তিনি। একসাথে পাঁচ সন্তান জন্ম দিয়ে খুশি তিনি সহ পরিবার। হাসপাতালের ইতিহাসে প্রথমবারের মতো পাঁচ সন্তান জন্মদানের ঘটনা ঘটেছে বলে জানায় কর্মরত নার্স। নর্মাল ডেলিভারিতে জন্ম হওয়া পাঁচ শিশু ভালো আছেন।
নর্মাল ডেলিভারি ওটিতে তিন ছেলে দুই মেয়ে ভূমিষ্ঠ হয়েছে। আলহামদুলিল্লাহ পাঁচজনই ভালো আছে। এই অ্যাডভোকেট ডায়াবেটিক হসপিটালে এই ফার্স্ট এই পাঁচ বেবির জন্ম হয় এবং মা বাচ্চারা সবাই ভালো আছেন।
কি স্বাভাবিক নাকি সিজারিয়ান?
না, নর্মাল ডেলিভারি হয়েছে এই প্রথম।
চিকিৎসক ডাক্তার মশিউর রহমানের অধীনে রোগী ভর্তি লামিয়া আক্তার। বর্তমানে পাঁচ শিশুকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের নিউ নেটাল ওয়ার্ডের ইনকিউবেটরে রাখা হয়েছে। আপাতত মা ও পাঁচ শিশু সুস্থ রয়েছে বলে জানায় ডাক্তার আবু জাফর।
এই রুগী সকালে আসলে ডেটের সামনে ছিল, আর ডেট প্রায় এক মাস বাকি ছিল, কিন্তু ডেলিভারি ব্যথা নিয়ে ওই বাউফল থেকে আসছে। আসার পর এই এই ধরনের যারা তিনটা বা দুইটা তিনটা বাচ্চা থাকে সাধারণত সিজার করে, কিন্তু দেখা যায় অটোমেটিক ডেলিভারি হয়ে গেছে এবং পাঁচটা ডাক্তার মশিউর রহমানের তত্ত্বাবধানে ভর্তি হয়েছে এবং উনি নিজে উপস্থিত থেকে এই পাঁচটা বাচ্চা ডেলিভারি করেছে। এখন পর্যন্ত বাচ্চা এবং মা সুস্থ আছে। এবং আমার এই হাসপাতালে এর আগে এক রোগীর তিনটে বাচ্চা হয়েছিল, আর আমি এই হাসপাতালে এই পাঁচটা বাচ্চা এই প্রথম আমি দেখলাম, আমি নিজেও। তা এখন পর্যন্ত ভালো আছে বাচ্চা মা। আমরা উন্নত চিকিৎসার জন্য বাচ্চাগুলো আসলে শেরেবাংলা মেডিকেলে শিশু বিভাগে রেফার করছি।
একসাথে স্বাভাবিকভাবে পাঁচ সন্তান জন্ম দেওয়ার ঘটনা ছড়িয়ে পড়ার পর স্থানীয়রা তাদের দেখতে হাসপাতালে ভিড় করেন। লামিয়ার এলাকায়ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।